একটা ষাঁড়ের কতটুকু জায়গা প্রয়োজন হয় পাশের মধ্যে, পাশে তার কতটুকু জায়গা প্রয়োজন, পনেরোটা চারি যদি সবগুলা মিলে আমার করতে হচ্ছে। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Alhamdolillah Agro চ্যানেলে সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আজকে আবারও খামারের হাজির হয়ে আপনাদেরকে দু একটি তথ্যবহুল কথা বলার জন্য উপস্থিত হয়ে গেছি। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখেন তাহলে এখান থেকে অবশ্যই কিছু তথ্য সংগ্রহ করতে পারবেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা কিন্তু এখানেই আমার আগে অল্প পরিমাণে গরু ছিল, এটা আরো সাত আট বছর কিংবা দশ বছর পূর্বে। পরবর্তীতে আমি এই সেটটাকে আরো বড় করেছি এই জায়গার মধ্যে। এখানে দাঁড়িয়ে আছি। অবশ্যই যারা ষাঁড়, বকনা, গাভী যেটাই পালেন অবশ্যই একটি সম্মত একটি সার উপযোগী একটি সেট নির্মাণের দরকার। গরু পালনের ক্ষেত্রে, গরু রাখার ক্ষেত্রে একটা খামারের প্রয়োজন। সেই খামারটা কিরকম হওয়া উচিত আমাদের, সেই বিষয় নিয়ে আজকে কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমার এখানে কত টাকা এই খামারে ইনভেস্ট, কত টাকা ইনভেস্ট করলাম এবং কি পরিমাণে আমার ষাঁড়ের জন্য কি পরিমাণে এবং গাভীর জন্য কি পরিমাণে জায়গার প্রয়োজন, কতটুকু জায়গা প্রয়োজন একটা গাভীর জন্য এবং কতটুক লম্বা, তার পিছনে কতটুক জায়গার প্রয়োজন, তার একটা গাভী থেকে আর একটা গাভী কতটুক প্রয়োজন কিংবা একটা ষাঁড় থেকে আরেকটা ষাঁড়ের জায়গা কতটুক প্রয়োজন, সে বিষয় নিয়ে আজকে কিছু মূল্যবান তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জায়গা নির্বাচন করতে হবে যেখানে বাতাস প্রবাহিত হয় এবং সূর্য তাপ থাকে, আলো আলো আসে, সেই জায়গার মধ্যে কিন্তু আমাদের খামারটা নির্বাচন করা প্রয়োজন। বাসস্থান যত ভালো করতে পারবো তত কিন্তু তাদের থেকে আমরা বেনিফিট পাবো, তাদের থেকে আমরা ফিডব্যাকটা পাবো। কিরকম হতে হয় একটি খামার। আর এখানে যদি আমি এখানে বলি, এখানে কিন্তু আমার লম্বায় আছে কিন্তু অবশ্যই বাইশ ফিট, বাইশ ফিট। এখানে ছয়টা চারি আছে এই জায়গার মধ্যে, যেখানে দেখতে পাচ্ছেন ছয়টা চারি, কিন্তু বাইশ ফিটের মধ্যে পাঁচটা গরু সবচেয়ে বেটার, সবচেয়ে ভালো হয়। খোলামেলা জায়গা, তাদের লড়াচড়া করতে, শুইতে, উঠতে, দাঁড়িয়ে থাকতে, যেহেতু তারা সবসময় বান্দার মধ্যে থাকে। ডক্টর নুরুল ইসলাম স্যার কিন্তু দুনিয়াতে নেই, আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক। উনি বলেছিলেন যে গলার মধ্যে কোনো দড়ি দেওয়া চলবে না। আসলে যেই গরুগুলি দড়ি দেওয়া থাকে না, সেই গরুগুলো কিন্তু হৃষ্টপুষ্টি হয়, তার কখন রৌদ্রের প্রয়োজন হয়, কখন শ্যামার প্রয়োজন হয়, কখন তার পানি পিপাসার প্রয়োজন হয়, কখন তার দৌড় করার প্রয়োজন হয়, কখন শোয়ার প্রয়োজন হয়, তখন সে নিজে নিজে সবকিছু করতে পারে। তো বান্দা যেহেতু সে দৌড় পারতে পারতেছে না, তার রৌদ্র ওইভাবে প্রয়োজন পড়লে সে যাইতে পারতেছে না, বৃষ্টিতে ভিজতে পারতেছে না, এই যে তার একটা অস্বাধীনতা, অস্বাধীনতা হয় যেহেতু আমরা ক্ষুদ্র খামারি, অল্প জায়গা নিয়ে আমাদের এই খামারটা পরিচালনা করতে হয়, তো সেই হিসেবে কিন্তু আমরা ওই কাজটা ডক্টর নুরুল ইসলাম স্যারের আমরা চলতে পারতেছি না। তবে ওইভাবে চলতে পারলে অবশ্যই আমাদের জন্য ভালো হতো। তো যেহেতু ওইভাবে চলতে পারতেছি না, সেহেতু কিন্তু তাদেরকে ওইভাবে না চালিয়েও কিন্তু আমরা এইভাবে রাখতে পারি। এইভাবে কিভাবে রাখতে পারি, আমি যে সিস্টেম করছি এখানে হচ্ছে বাইশ ফিট। তারে যদি একটা গরু থেকে আরেকটা গরু আহ কতটুকু প্রয়োজন, যদি একটা ষাঁড় থাকে, এই ধরেন এটা ষাঁড়, আমার এটা তো এখন বকনা, এটা বাচ্চা, কিন্তু বড় ষাঁড়ের ক্ষেত্রে, মাঝারো ষাঁড়ের ক্ষেত্রে যে জিনিসটা হওয়া দরকার, একটা ষাঁড়ের কতটুকু জায়গা প্রয়োজন হয় আহ পাশের মধ্যে, পাশে তার কতটুকু জায়গার প্রয়োজন, তিন থেকে সাড়ে তিন ফিট জায়গার প্রয়োজন হয়। আর যদি লম্বার ক্ষেত্রে হিসাব করতে যাই, তাহলে কিন্তু লম্বার ক্ষেত্রে কিন্তু তার নিম্ন স্তরে সাত ফিট। কেননা আমরা যখন এদেরকে ষাঁড়কে গোসল করাবো, গরুকে গোসল করাবো, তখন কিন্তু আমাদের কিংবা পরিচর্যা করব, গোবর টান দিব, ফ্লোর পরিষ্কার করতে আমাদের কিন্তু এই এরকম একটি জায়গার প্রয়োজন, খোলামেলা জায়গার প্রয়োজন, পিছন দিয়ে হাঁটার জন্য, পরিষ্কারের জন্য, তাদের পরিচর্যার জন্য। যদি হাঁটার জায়গা না রাখে অনেক সময় তারা লাত্তি দিতে পারে। নিম্ন স্তরে যে জায়গা সাত ফিট, আমার এখানে আমার এটা যদি ফাঁসে মানে গলির খামারের ফাঁসটা যদি আপনাদেরকে বলি, গরু যেখানে থাকে এটা যদি আমি বলি, তো এখানে কিন্তু আমার আট ফিট, সাড়ে আট ফিট ছিল। পরবর্তীতে এখানে যেহেতু ড্রেন করা হয়েছে, সেই ড্রেনে কিন্তু আধা ফিট খেয়ে ফেলেছে, সেই জন্য এখানে আছে অবশ্য আট ফিট। আমার এখানে আমি স্বাচ্ছন্দ্য বোধ করে আমি কাজ করতে পারতেছি, যেভাবে খুশি আমি সেভাবে কাজ করতে পারতেছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। এখানে বাছুর দেখা মনে করেন না যে আমার এখানে সার ছিল না। আমার এখানে যেটা দেখছেন, আমার এই ফ্লোরটা কিন্তু, যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ষাঁড়ের ঢালুটা আমি দিয়েছিলাম। এখানের যে ষাঁড় যে ঢালু, সেই ঢালুটা হয়েছে আমার আড়াই থেকে তিন ইঞ্চি ঢালু। এখানে আমার গাভী আছে, ওই জায়গা কিন্তু আমি মাত্র এক ইঞ্চি উঁচা করে দিছি, কারণ আমি চিন্তা ভাবনা করছি যে এখানে গাভী পালন করব। আহ আগে আমার একটা চিন্তা ভাবনা ছিল, তবে এরকম বড় বড় গাভী নিয়ে নয়, ছোট গাভী লালন পালন করার একটা চিন্তা ভাবনা ছিল। কেন এক ইঞ্চি দিলাম, আমি চাইলে তো এটার মতনও করতে পারতাম। সেটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, অনেকে জানা নাও থাকতে পারে। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, যখন সে গাভী শুইবে, তখন কিন্তু তার জরায়ুর মুখ কিন্তু পেছনের দিকে থাকে। যখন শুইতে শুইতে কোনো এক সময় দেখা গেছে তার জরায়ুর মুখ কিন্তু জরায়ু কিন্তু বের হয়ে যায়। অনেক গাভীর ক্ষেত্রে যখন সে পেটে কনসেপ্ট হয়, বাচ্চা হয় পেটে, তখন কিন্তু বেশি চাপ থাকে। এই সময়ে কিন্তু যখন বেশি চাপ থাকে তখন কিন্তু তার নিজে ডালু মেঝে শুইতে শুইতে পিছনের দিকে ডালু থাকতে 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 কোনো এক সময় দেখা গেছে যে তার জরায়ু বের হয়ে যায়। অনেক গাভীর এরকম। আর ষাঁড়ের ক্ষেত্রে ডালুটা দেওয়ার কারণ হচ্ছে, আমি এখানে ডালু রাখার কারণ হচ্ছে যে ষাঁড়ের পাছা যত বেশি ডালু থাকবে তত পাছাটা গোল হবে, বড় হবে, তার পাছার মধ্যে গোজ ধরবে, ওরাতের মধ্যে গোজ ধরবে। কিন্তু এখানে এই তিন ইঞ্চি, আড়াই থেকে তিন ইঞ্চি করা হয়েছে আমার ষাঁড়ের জন্য, তাদের যেন ফিটনেস ভালো থাকে, ষাঁড়ের ফিটনেস যেন ভালো থাকে। সামনে যখন দাঁড়াবে তার সামনের গজ গজ যেন উঁচু হয়, সামনের যেন এরকম এরকম একটা পজিশন হয়, তার সামনে ঠেঙ্গেও যেন গুজ ধরে। মার করতে চান তাহলে অবশ্যই আমার যে এখানে টিনের উচ্চতা দেখতেছেন এটা কিন্তু বারো ফিট, তারপরে সর্বনিম্ন স্তরে কিন্তু বারো, এইভাবে আমি করছি। তা আপনারা যদি খামার করতে চান তাহলে অবশ্যই নিম্ন স্তরে বারো ফিট উচ্চতা রাখতে হবে, যেন বাইরের বাতাসটা ভিতরে প্রবাহিত হয়ে আবার বাইরে বের হতে পারে। চারদিকে খোলামেলা মুখোমুখি করতে চান, সামনে দিয়ে চারি সামনে দিয়ে খাবারের ব্যবস্থা করতে চান, তাই আসেন আমি একটু দেখাই। এই যে আমি এখানে যে সিস্টেমটা করে নিয়েছিলাম, এটা হচ্ছে এদিকেও চারি, এই পাশেও চারি, ওই পাশেও গরু, এই পাশেও গরু। তার মানে আমি এই সিস্টেমে আমি খাবার দিতে পারছি, মানে দুই হাঙ্গার এক হাঙ্গার দিয়ে আমি খাবার দিয়ে দিতে পারছি। তার মানে আমার পিছন দিয়ে যদি আমি তারে এই সিস্টেমে যদি না আইসা পিছন দিয়ে আইসা গরুকে খাবার দিতাম তাইলে যে কোনো অ্যাক্সিডেন্ট আমার হতে পারতো। তারা শিং দিয়ে অনেক সময় গোতা দিতে পারতো, লাত্তি মারতে পারতো। এই জিনিসগুলো যদি আপনারা সামনে দিয়ে খাবার দেওয়ার কোনো ব্যবস্থা করা যায় তাইলে আমার মনে হয় খামারের জন্য এটা সবচেয়ে প্লাস পয়েন্ট। এই জিনিসগুলা কিন্তু আমাদের অবশ্যই লক্ষণীয়। আর আমি আর যে জিনিসগুলা করছি, এই যে দেখেন এটার মধ্যে একটু পানি রাখছিলাম, যেহেতু আমার গাভী এটার মধ্যে বেশি পড়ে রয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন পানি বের হচ্ছে। এভাবে ফালান্নার যে বোতলগুলি আছে, ছোট বোতলগুলি পেপসির, সেই বোতলগুলি কিন্তু আমি আপনি ইউজ করতে পারি এই ক্ষেত্রে, আমাদের সহজের ক্ষেত্রে। যদি ওই পাশ দিয়ে আমি বোতল রাখতাম তাহলে কিন্তু গরুরও অনেক সময় যেভাবে দাঁড়ায় থাকে তখন তাদের নলি দিয়ে কিন্তু এই মুক্কাগুলি ভেঙে লাইতো। এই প্রসেস যদি করা যায় তা আমি মনে করি খামারের জন্য সহজ এবং আমাদের পানিগুলো হিংসা বালাইতে হয় না, কষ্ট করতে হয় না, কষ্ট অনেক আসান হয়ে যায়। যে গাভীর ক্ষেত্রে কতটুকু জায়গার প্রয়োজন, যদি গাভীর ক্ষেত্রে বলতে চাই তাহলে চার থেকে সাড়ে চার ফিট তাদের জায়গার প্রয়োজন শোয়ার জন্য, তার লড়াচড়া করার জন্য চার থেকে সাড়ে চার ফিট, ঊর্ধ্বে হলে পাঁচ ফিট। যদি পাঁচ ফিট দেওয়া যায় তাহলে আরো বেশি ভালো হবে। এখানে কিন্তু আরো একটি, এখানে চারটা গাভী আছে আমার বাইশ ফিটের মধ্যে। তো এই চারটার মধ্যে আরো একটি গাভী আমি রাখতে পারবো, পাঁচটা গাভী রাখতে পারবো। এই বিষয়গুলো যদি আমরা লক্ষ্য দিই, এই বিষয়গুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে আমাদের জন্য গরু পালন করা, ষাঁড় হোক গাভী হোক, পালন করা খুবই আমাদের জন্য সহজ। এখন বলি আমার এই খামারে কিরকম টাকা ইনভেস্ট করতে হয়েছে। এদিকে যদি একটু দেখেন, এই খামারের যে চালটা, এখানে কিন্তু আমার আগেই এই চালটা ছিল, এটার মধ্যে কিছু টিন আমি পরিবর্তন করছি, কিছু টিন নষ্ট হয়েছিল, সেই নষ্ট টিন আমি কিছু পরিবর্তন করছি। এবং এই খাম্পাগুলি আগে এরকম ছিল না, লেপা হয়েছে। এই পাশের জায়গাটা কিন্তু লাগানো হয়েছে আমার এই পাশে। আর এখানে টিন এদিকে নতুন আছে, পুরাতন আছে, সব মিলে টিলে আমার এভরিথিং সাড়ে তিন লক্ষ টাকা গেছে। পনেরোটা চারি যদি সবগুলা মিলে আমার করতে চার লক্ষ টাকার মতন এই খামারটা করতে হইতো। যদি আপনারা সহজভাবে খামার করতে চান, আসলে একটা গরুর বাসস্থান খুবই ভালো এবং সুন্দর হওয়া প্রয়োজন। সুস্বাস্থ্যের জন্য গরু পালনের ক্ষেত্রে খুবই সুন্দরভাবে তার থাকার জায়গার প্রয়োজন। আমরা যেরকম তাদেরকে চর্চা করতে পারবো, তাদেরকে মহাব্বত করতে পারবো, তাদের সময় মতন তাদের খাবারের ব্যবস্থা করতে পারবো, সঠিক পরিমাণে সঠিকভাবে তাদের শুশ্রূষা করতে পারবো। তাই আমি মনে করি যখন তাদেরকে এরকম ভাবে আমরা লালন পালন করব, তাদের থেকে আমরা বেনিফিট অবশ্যই পাবো। আল্লাহ তাআলা তাদের উসিলা আমাদেরকে চালাবেন। আমি কিন্তু এখানে এই খামারে আল্লাহ তাআলা আমাকে এই উসিলা চালাচ্ছেন। তবে আমি সকলের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন এগিয়ে যেতে পারি। লাম্পিং স্কিনের কারণে কিন্তু আমার একটা বাচ্চা মারা গেছে। সকলে অবশ্যই দোয়া করবেন। যারা খামার করতে চান তো অবশ্যই আপনারা গুণগত মান বিবেচনা করে ভালো খামার করার চেষ্টা করবেন, যদি দুই টাকা বেশিও লাগে। আগে অবশ্য ছোটখাটো খামার করে বোঝার চেষ্টা করবেন আপনারা কি গরু পালতে পারবেন কিনা, গরু লাভবান হতে পারবেন কিনা। আসলে সবাই গরু পালতে পারে না, যারা গরু প্রেমী, মহাব্বত করে গরুকে, গরুর প্রতি খাটতে পারে, কাজগুলি করতে পারে, গরুর লেদা ফালাইতে পারে, তাদের জন্যই আমি মনে করি খামার। আজকে এই পর্যন্তই। অন্য নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সম্মুখে নতুন কোনো নিউজ নিয়ে হাজির হয়ে যাব। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।